ভারতের এক মন্দির নগরীর গোপন কবর, আলোতে আসা এক ভয়ঙ্কর সত্য। ঘটনাটি কি? এই ঘটনাটি ভারতের কর্ণাটকের একটি পবিত্র হিন্দু তীর্থস্থান ধর্মস্থল মন্দিরের সঙ্গে জড়িত। অভিযোগ উঠেছে যে মন্দিরের আশেপাশে শত শত নারী ও শিশুর মৃতদেহ গোপনে মাটি চাপা দেওয়া হয়েছে। এই অভিযোগটি করেছেন একজন প্রাক্তন সাফাই কর্মী, যিনি উনিশশো পঁচানব্বই থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত মন্দিরে কাজ করতেন। অভিযোগকারীর বক্তব্য। অভিযোগকারী জানিয়েছেন যে প্রভাবশালী মন্দির কর্তৃপক্ষের নির্দেশে তিনি বছরের পর বছর ধরে শত শত মৃতদেহ মাটি চাপা দিতে বাধ্য হয়েছেন। তার অভিযোগ, মৃতদের অধিকাংশই ছিল কিশোরী, নারী ও শিশু, যাদের অনেককেই ধর্ষিত করার পর খুন করা হয়েছিল। তিনি বলেন, যদি তিনি এই কাজ করতে অস্বীকার করতেন, তবে তাকেও জীবন্ত কবর দেওয়ার হুমকি দেওয়া হয়েছিল। কেন এই ঘটনা এত গুরুত্বপূর্ণ? পবিত্র স্থানে ভয়ঙ্কর পাপ। ধর্মস্থল মন্দিরটি শত শত বছর ধরে ভক্তদের বিশ্বাস ও শ্রদ্ধার কেন্দ্র। এমন একটি পবিত্র স্থানে এমন ভয়ঙ্কর ও অমানবিক ঘটনা ঘটার অভিযোগ সত্যিই অবিশ্বাস্য। সত্যের খোঁজে দীর্ঘ অপেক্ষা। অভিযোগকারী দীর্ঘ বারো বছর ধরে আত্মগোপনে ছিলেন। তিনি জীবনের ঝুঁকি নিয়ে এই সত্য প্রকাশ করেছেন, কারণ তিনি আর এই পাপের বোঝা বহন করতে পারছিলেন না। আকাশচুম্বী রহস্য। এই ঘটনার পেছনের আসল কারণ এবং জড়িতদের পরিচয় এখনও রহস্যে ঘেরা। কেন এত মানুষ মারা গেল এবং কেন তাদের গোপনে কবর দেওয়া হল, এই প্রশ্নগুলোর উত্তর এখনও মেলেনি। বর্তমান পরিস্থিতি। অভিযোগকারী কিছু প্রমাণসহ পুলিশের কাছে হাজির হয়েছেন। পুলিশও কিছু স্থানে খনন করে মানুষের মাথার খুলি এবং অন্যান্য হাড়ের অবশেষ উদ্ধার করেছে, যা ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। এই ঘটনাটি বর্তমানে তদন্তাধীন এবং এর সত্যতা প্রমাণ হলে এটি ভারতের ইতিহাসে এক নতুন অধ্যায় তৈরি করবে। আমাদের ভাবনা, এটি কেবল একটি মন্দিরের ঘটনা নয়, এটি আমাদের সমাজের অন্ধকার দিকটি তুলে ধরে। এটি আমাদের প্রশ্ন করতে বাধ্য করে, বিশ্বাসের আড়ালে কি এমন নির্মমতা লুকিয়ে থাকতে পারে? আমরা আশা করি এই ঘটনার পেছনের সত্য দ্রুত প্রকাশিত হবে এবং অপরাধীরা কঠোর শাস্তি পাবে।